আপনার অনেকদিন আগের একটা ফেসবুক আইডি ছিল, বাট সেই আইডির আপনার ফোন নাম্বার মনে নেই, আপনার ইমেল অ্যাড্রেস মনে নেই, ইভেন আপনার পাসওয়ার্ডও মনে নেই। তারপরেও আপনি কিন্তু সেই আইডিটুকু চাইলেই উদ্ধার করতে পারবেন। কিভাবে? চলুন আপনাদেরকে প্রসেসটা দেখাচ্ছি। তার আগে বলছি, এই ভিডিওটা হয়তো ইন ফিউচারে আপনার অনেক বেশি কাজে লাগতে পারে। সো এটাকে আগে আপনি আপনার ফেসবুকের টাইমলাইন শেয়ার করে তারপর ভিডিওটা কন্টিনিউ করেন। ওকে, প্রথমে আপনি যে কাজটা করবেন, আপনার স্মার্টফোন থেকে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোমে আসার পর আপনি সার্চ বার বা ইউআরএল গিয়ে আপনি লিখবেন M dot Facebook dot com, লিখে এন্টার করবেন। এবারে আপনার সামনে ফেসবুকে সেই ইন্টারফেসটুকু চলে আসবে। সো আপনি যে কাজটা করবেন, এখান থেকে দেখেন থ্রি ডটস রয়েছে, জাস্ট এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর নিচে একটা অপশন পাবেন ডেস্কটপ সাইট, সো এখানে টিক চিহ্নটা তুলে দিবেন। এখন দেখবেন সব কিছু ছোটো হয়ে গেছে, ডেস্কটপের মতো হয়ে গেছে। সো এইখান থেকে আপনি এটাকে বড় করার পর দেখতে পারবেন ফরগেটেন পাসওয়ার্ড নামে একটা অপশন রয়েছে। সো এখানে আপনি একটা ক্লিক করবেন। এখন এখান থেকে তারা কি বলছে যে ফাইন্ড your account. দেখেন আপনার অ্যাকাউন্টটাকে আপনি খুঁজে পেতে পারেন আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে, আপনার ফোন নাম্বার দিয়ে, ঠিক আছে? সো আপনি আগে দেখবেন যে সেই সময় আপনি কোন ফোন নাম্বারটা ইউজ করতেন সেটা দিয়ে তারপর আপনি সার্চে দিবেন। দেওয়ার পর যদি আইডি পেয়ে যান ওকে ফাইন। এভাবে আপনার যে কটা ফোন নাম্বার আছে সেই কটা সব কটা দিয়ে সার্চ করে দেখতে পারেন, তবে একাধিক সার্চ করবেন না, এতে স্পাম হিসাবে ধরে নেবে। যদি আপনি ফোন নাম্বার দিয়ে না পান, তারপর ইমেল অ্যাড্রেস যখন সেই সময় ব্যবহার করতেন সব কটা দিয়ে সার্চ করবেন। যদি পেয়ে যান ওকে ফাইন, তাহলে আর কষ্ট করতে হলো না। আর যদি না পান তাহলে লাস্ট অপশন হচ্ছে আপনাকে নাম দিয়ে খুঁজতে হবে। সো আপনি কি নাম দিয়ে খুলতে পারেন সেটা এখানে লিখবেন, ঠিক আছে? আমি এখানে একটা নাম লিখছি, লেখার পর হচ্ছে আমি এখান থেকে সার্চ অপশনে ক্লিক করে দিচ্ছি। এখন দেখেন এখান থেকে বেশ কিছু নাম এখানে শো করছে, তারা পাশেই দেখাচ্ছে this is my account, this is my account. So আপনি দেখবেন যে আপনি যে নাম দিয়ে খুঁজছেন সেটা এখানে আছে কিনা। যদি থাকে this is my অ্যাকাউন্টে ক্লিক করবেন, আর যদি না থাকে, আপনার যদি মনে হয় যে না নামটা একটু চেঞ্জ করে দেখা দরকার, তাহলে ব্যাকে যাবেন, গিয়ে আপনি চেঞ্জ করে দেখতে পারেন। হয়তো বাংলায় দিতে পারেন, অথবা ইংলিশে দিতে পারেন, অথবা জাস্ট পুরো নামও দিতে পারেন বা সংক্ষেপে দিতে পারেন। এই সবগুলো দিয়ে আপনি সার্চ করে দেখবেন যে আসলে কোনটাতে পাওয়া যায়। ধরেন আমার এটাতে পাওয়া গেল, সো আমি এখানে এটা হচ্ছে আমার I D, so this is my account, এখানে ক্লিক করছি। তারপর দেখেন আমার নামটাও আসছে, নিচে একটা অপশন আসছে রিকভারি নামে। সো আমরা যে কাজটা করবো, এই রিকভারিতে একটা ক্লিক করব। রিকভারিতে ক্লিক করার পর এখান থেকে দেখেন দেখাচ্ছে যে হোয়াটসঅ্যাপ, আর একটা হচ্ছে মেসেজ, ঠিক আছে? আর সিমোর নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক দিলে বলবে যে আপনাকে ভিডিও কলে ভেরিফিকেশন করার জন্য। সো আপনার ফেসবুক আইডি যদি তখনকার সময়ে যদি আপনি এনআইডি দিয়ে ভেরিফিকেশন করে থাকেন তাহলে কিন্তু আপনি ওই ভিডিও ভেরিফিকেশন করতে পারবেন, আদারওয়াইজ পারবেন না। যাই হোক, আমরা হোয়াটসঅ্যাপটা সিলেক্ট করছি যেন আমাদের কোডটা হোয়াটসঅ্যাপে যায়। ওকে, হোয়াটসঅ্যাপে ক্লিক করলাম, তারপর কন্টিনিউ ক্লিক করলাম। এখন হোয়াটসঅ্যাপে একটা কোড গিয়েছে, জাস্ট এই কোডটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। কোডটা বসিয়ে কন্টিনিউ ক্লিক করে দিলাম। এবারে যে অপশনটা আসছে এখান থেকে ট্রাস্ট this device, এই অপশনে ক্লিক করে দিচ্ছি। এখন দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এইটা দেখে হয়তো আপনারা একটু হতাশ হয়ে যেতে পারেন, বাট হতাশ হওয়ার কিছু নেই। উপরের দিকে দেখেন ফেসবুকের যে লোগোটা রয়েছে, জাস্ট এইখানে একটা ক্লিক করে দেন।
সো দেখতে পাচ্ছেন যে ফাইনালি আপনার ফেসবুক আইডিটা কিন্তু রিকভারি হয়ে গেল, মানে চলে আসলো। সো এই প্রসেসেই কিন্তু আপনারা খুব সহজে আপনাদের হারানো বা পুরনো ফেসবুক আইডিটাকে রিকভারি করতে পারেন। তবে আমি যে প্রসেসটা দেখালাম যে সব কিছু যে সেম প্রসেসই হবে সেটা কিন্তু না। ফেসবুকের ক্ষেত্রে এরকম একটা রুলস আছে যে এক এক সময় এক একটা দেখাতে পারে। তবে এখানে যা দেখিয়েছি অলমোস্ট সিমিলারই থাকতে পারে, দু একটা অপশনে হয়তো একটু চেঞ্জেস থাকতে পারে। তো সেইগুলোর সাথে আপনাকে একটু ম্যাচ করে আপনাকে কাজটা করতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু আপনি সহজেই আইডিটাকে রিকভারি করে ফেলতে পারেন। সো গাইস, এই হচ্ছে মূলত আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই এই ভিডিওটি আপনি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।